আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? ক্যাপকাট প্রো ভার্সন কিভাবে ডাউনলোড করবেন সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। সাধারণত এমনিতেই যে প্লে স্টোরে ক্যাপকাট পাওয়া যায় ওইগুলো ডাউনলোড করলে আমাদের অনেক অ্যাড দেয়। আর আপনারা যারা আমার মতো ইউটিউবে ভিডিও বানান, সো ক্যাপকাট তো লাগবেই ভিডিও বানাতে গেলে, এই কারণে প্রো ভার্সনটা নিয়ে আসলাম। তো গাইস, এটা আপনারা নামাবেন কিভাবে? আমি আমার টেলিগ্রামের লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দেবো অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। এমনিতেই আপনারা যদি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে যান অনেক ঝামেলা হয়, ওই ঝামেলার মধ্যে আমি না যাই, ভাবলাম আমি যেহেতু ব্যবহার করি তো আপনারাও ব্যবহার করেন, এই কারণে আমি দিয়ে দিলাম আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।